সাব্বাস।
সেই রকমের পুঁটি। হ্যাঁ,
হুম।
দর্শকবিন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি পুবাইল রেলওয়ে স্টেশনের উত্তর পাশের জামাল ভাইয়ের পুকুরে। চৌত্রিশ মাচার ছয় হাজার টাকা প্রতি মাচা মূল্যে আজকের খেলা চলছে। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবিন্দু, আজকে শিকারীরা মনের আনন্দে মাছ শিকার করতেছেন। আমি আপনাদের মাঝে কিছু বড় বড় মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। অনেক বড় একটি পুকুর, গ্রাম্য পরিবেশে শিকারীরা মৎস্য শিকার করতেছেন। এই পুকুরে রুই, কাতল, মৃগেল, কালিবাউস মাছ আছে। সুজন ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে উঠানোর চেষ্টা করতেছেন। মাছটি দেখতে পেয়েছি পুঁটি মাছ, অনেক বড় সাইজের একটি পুঁটি মাছ। আসলে এত বড় পুঁটি মাছ খুব কম বড়শিতে টোপ খায়। অনেক বড় সাইজের একটি মাছ। ধন্যবাদ সুজন ভাই মাছটি উঠানোর জন্য।
কঠিন মাছ, সেই হয়েছে।
অনেক বড় সাইজের একটি পুঁটি মাছ তুলতে সক্ষম হয়েছেন। অপরদিকে শিকারী ভাই একটি মাছ হিট করেছেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
সময় লাগবে। হুম,
সাবধানে।
আইবো, সময় লাগবে। একটা বলটা খাইছে স্যার এটা।
সুতাটা যত ছোট হইব
আমরা আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে।
কাতল কাতল
এই তো কেচিং নেট হয়ে গেল।
কাতল
বিগ সাইজের একটি কাতল। মাছটি কেচিং নেট করার জন্য ধন্যবাদ।
পৌনে চার পাঁচ কেজি
অনেক বড় সাইজের একটি কাতল কেচিং নেট হয়ে গেছে।
কাতল পাঁচ কেজি হইব, চার পাঁচ কেজি।
অনেক বড় সাইজের একটি কাতল। শিকারী ভাই অনেক খুশি কাতল উঠাতে সক্ষম হয়ে। অপরদিকে শিকারী ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে তারা আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
হুতা বাইরে নাই কেন বলে কথা বলা কইলে ওরা কোনো ঠিক আছে না ভালো হয়েছে দূরের থেকে।
মাছটি সুতা ছিঁড়ে পালিয়ে যায়। শিকারী ভাই আবার নতুন করে বড়শিতে টোপ গেঁথে বড়শি পানিতে ফেলে। শিকারী ভাই একটি মাছ হিট করেছেন। মাছটি যদিও বেশি একটা বড় নয়, তারপরও আমরা দেখতেছি মাছটিকে তার কাছাকাছি চলে আসছে।
আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। আমরা খেলার অঙ্গভঙ্গিতে বুঝতে পারছি মাছটি তেমন একটা বড় নয়। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল, সাবাস কেচিং নেট করার জন্য। একটি কারফিউ মাছ দুই আড়াই কেজি হবে হয়তো। শিকারি ভাই একটি মাছ হিট করেছেন, মাছটি তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমরা আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হবে। ভেসে গিয়েছে, এই তো কেচিং নেটের কাছাকাছি কেচিং নেট হয়ে গেল। সাবাস, বিগ সাইজের একটি কাতল। আসলে এই পুকুরে কাতল বেশি মুখ করছে, শিকারীরা কাতল পেয়ে অনেক খুশি। অনেক বড় সাইজের কাতল। সাবাস শিকারী ভাই, কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের কাতল। ধন্যবাদ সবাইকে।